স্বাগত সবাইকে। আজ আমরা রানাঘাটের বিবেক উৎসবে একসঙ্গে হয়েছি। স্বামী বিবেকানন্দের জন্মদিনের এই উৎসব সত্যি অনেক রঙিন। দেখো তো মেলাটা কত সুন্দর সাজানো হয়েছে। চারিদিকে হাতের কাজের নানা জিনিস আর আমাদের বাঙালির 12 মাসের 13 পার্বণের ছবি দেখে মন ভরে যাচ্ছে। আর আজকে আমাদের পাশের বাড়ির মেজদিও এই মঞ্চে একটা বিশেষ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, দিদি নাম্বার ওয়ান প্রতিযোগিতায়। চলো আগে বরং মেজদি ভাইয়ের পারফরমেন্সটা দেখে নিই, তারপর বাকি মেলাটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি।
টিম এ, বিবেক। আর কেউ? টিম এইচ, টিম এইচ এর কাছ থেকে শুরু হবে শব্দবন্ধ রাউন্ড। বাংলা গান শুরু, বাংলা গান, বাংলা গান শুনছি, বাংলা গানের হিন্দি গানটা বলতে হবে।
আজকের এই অসাধারণ সন্ধ্যার পরে এবার বিদায় নেওয়ার সময় হয়েছে। মেলাটা ঘুরে দেখেছি, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, সারদামণি সবার কাছেই একবার গিয়েছি। আজকের এই অভিজ্ঞতা আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি তোমাদের মনে ছুঁয়ে যায় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থেকো সকলে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।